লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তিদূত জনাব বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে ইসলামের যাবতীয় বিধিবিধানগুলো যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে শিখিয়ে গেছেন, এবং সাহাবায়ে কেরামের প্রতি আমাদের, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, অফুরন্ত ভালোবাসা থাকবে যে তারা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনিত জীবন বিধান নিজেরা বাস্তবায়ন করার পাশাপাশি সারা পৃথিবীব্যাপী এই দিনগুলোকে তারা পৌঁছানোর জন্য ক্লান্ত পরিশ্রম করে গেছেন। আমরাও তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে সালাত নিয়ে আলোচনা করেছিলাম। আমরা অনেকেই সালাত আদায় করি, আবার অনেকেই আমরা সালাত আদায় করি না। আমরা কেন সালাত আদায় করব? সালাত আদায়ের প্রয়োজনীয়তাটা কী? দুনিয়ার জীবনে যদি সরকারি কোনো একটা গেজেট বা প্রজ্ঞাপন জারি করা হয়, একটা নির্দেশে, একটা নির্বাহী আদেশের মাধ্যমে একটা আইন যদি বাস্তবায়িত হয়, প্রতিষ্ঠিত হয়, তাহলে রব্বুল আলামিন কেন কোরআনের মধ্যে সেই আশিবারের অধিক সময় তিনি নামাজের প্রতি আমাদেরকে তাগিদ দিয়েছেন? তাহলে কেন তিনি আমাদের উপর নামাজ ফরজ করেছেন? কেন দৈনিক আমাদেরকে পাঁচবার নামাজ পড়তে হচ্ছে, পাঁচবার মসজিদে আসতে হচ্ছে, পাঁচবার তাকে সিজদা দিতে হচ্ছে? কেন কেন? এই কেন প্রশ্নের উত্তর যদি আমরা যদি খুঁজে পাই, কেন প্রশ্নের উত্তর যদি আমরা আবিষ্কার করতে পারি, তাহলে আমাদের নামাজ সেই রকম নামাজ হবে যেভাবে নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমনিভাবে আল্লাহর ইবাদত করবা তেমনি তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে তুমি মনে করবা আল্লাহই তো আমাকে দেখতে পাচ্ছে। যদি আমরা এই কেন প্রশ্নের উত্তর যদি আবিষ্কার করতে পারি, এই সালাতে আমাদের জন্য কি উপকার রয়েছে, এই বিষয়গুলো যদি আমরা আবিষ্কার করতে পারি, তাহলে আমাদের নামাজ এমন সুন্দর নামাজ হবে যে আমাদের নামাজের চেয়ে আর পৃথিবীতে কারো এত সুন্দর নামাজ হতে পারবে না ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই নামাজের কথা যদি বলি, এই নামাজ শুধু আমাদের উপর ফরজ করা হয়েছে এমন না। ইতিপূর্বে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, কম বেশি প্রত্যেক নবীর আমলের তাদের উপর নামাজটা ফরজ ছিল। তবে তাদের নামাজের কাইফিয়ত, পদ্ধতি, রাকাত সংখ্যা এগুলো একটু ডিফারেন্স ছিল, পার্থক্য ছিল, ভিন্ন ছিল। আমরা যদি কোরআনের দিকে খেয়াল করি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর নামাজ ফরজ ছিল, তার ছেলে ইসমাইল আলাইহিস সালামের উপরও নামাজ ফরজ ছিল, এরপরে হুদ আলাইহিস সালাম, লোকমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, শোয়েব আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম সহ আরও অনেক নবী রাসূলদের উপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছিলেন।
যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে এই নামাজ ফরজ করা হচ্ছিল, সেই মেরাজের রাতে, তাদের সবারও যারা আছে, সেই রাতে নামাজ কয় ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছিল? পঞ্চাশ ওয়াক্ত আমাদের উপর ফরজ করা হয়েছিল। যা হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সুপারিশের মাধ্যমে একটা কমাতে কমাতে সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ কি হয়েছে, নির্ধারণ হয়েছে। আমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে নামাজ পড়ার জন্য বলেছেন, সেইভাবে যদি আমরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করি, তাহলে আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সম পরিমাণ পূর্ণ সওয়াব আমাদের আমল নামায় লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ। এখন আপনারা বলবেন, হুজুর এটা তো আপনার কথা মনে হয়। এটা আমার কথা নয়। আল্লাহ সূরা আনআমের একশো ষাট নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তোমাদের মধ্যে কেউ যদি কোনো একটা ভালো কাজ করে তার জন্য দশ গুণ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো এই যে নামাজ আদায় করতেছি, এটা হলো সবচেয়ে ভালো কাজ কি? নামাজ আদায় করা। এই যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এটাকে যদি দশ গুণ দিয়ে যদি দশ দিয়ে গুণ দেওয়া হয় তাহলে কত হয়? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। আল্লাহ কোরআনে বলেছেন, মা ইউবাদ্দিলুল্লাহু লাদাইয়া, আমি আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত, সে আল্লাহ তো সিদ্ধান্ত নিয়ে রেখেছেন উম্মতে মুহাম্মাদের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করার বিষয়টা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহর সিদ্ধান্ত ছিল সেটাই। তবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেয়ারা হাবিবের স্পেশাল রিকোয়েস্টের কারণে, অনুরোধের কারণে সেই পঞ্চাশটাকে আমাদের জন্য কি করা হয়েছে, সংক্ষেপ করে পাঁচ ওয়াক্ত নির্ধারণ করা হয়েছে। তবে সেই তার আজলের মধ্যে আল্লাহ তাআলার নিকটে সেটা কয় ওয়াক্ত লেখা আছে? পঞ্চাশ ওয়াক্ত লেখা আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথাযথভাবে আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় কত ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন। তবে শর্ত হলো নামাজটা হতে হবে রসুলের দেখানো শিখানো পদ্ধতি এবং রীতি অনুযায়ী আমাদেরকে করতে হবে। কোরআন হাদিস যখন আমরা গবেষণা করি, আমরা যখন অনুসন্ধান করি, দেখা যায় যে কোনো ইবাদতের জন্য শরীয়তের মধ্যে বল প্রয়োগ করার জন্য বলা হয় নাই।
একমাত্র নামাজ ব্যতীত আর কোনো ইবাদতের জন্য শরীয়তের জন্য শরীয়তের পক্ষ থেকে বল প্রয়োগ করা, শাস্তি দেওয়া, ধমক দেওয়া, শাসানোর কথা বলা হয় নাই। একমাত্র নামাজের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাত হুম আবনাউ সাবআ সিনিন, তোমাদের সন্তান যখন সাত বছরে পৌঁছবে তখন তাদেরকে নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনা আশরা সিনিন, আর যখন তাদের বয়স যখন দশ বছর পৌঁছবে তখন তারা যদি নামাজ আদায় না করে তাহলে তাদেরকে শাসন করতে হবে। হালকা মৃদু প্রয়োজন যদি হয়, প্রহার করার প্রয়োজন হয়, মৃদু প্রহারও করতে হবে। সুবহানাল্লাহ। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজ হাতে কোনো মানুষ, ইভেন কি কোনো জীবজন্তুকে পর্যন্ত প্রহার করেন নাই, যিনি মানবতার সবচেয়ে বড় মহান উদার ব্যক্তি, যিনি মানুষের অধিকার, জীবজন্তুর অধিকার, মানুষের হক নিয়ে তিনি সব সময় সোচ্চার দিয়েছিলেন, সরব ছিলেন, যিনি কোনো মানুষকে, কোনো জীবজন্তুকে গিয়ে যদি আঘাত করে, তাদের পানি বলেন, তাদের আহার না দিয়ে যদি তাদেরকে যদি আবদ্ধ করে রাখা হয়, সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদেরকে জাহান্নামের কথা বলেছেন। একজন নারী একটা বিড়ালকে আবদ্ধ করে রেখেছিল, সেই বিড়ালকে কি দেয় নাই? পানিও দেয় নাই, খাবারও দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, সেই নারী কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে এত জীবজন্তুর প্রতি দরদি, মানব দরদি এইরকম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটা ইবাদতের জন্য সন্তানদেরকে প্রহারের কথা বলেছেন, শাসানোর কথা বলেছেন। সেই ইবাদতের নাম কি? নামাজ। তাহলে নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের জন্য যিনি রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরিত হয়েছেন, যিনি করুণার আধার হিসাবে প্রেরিত হয়েছেন, এমন নবী বলেছেন যে সন্তানদেরকে তোমাদেরকে প্রয়োজন যদি হয় তাদেরকে কি করতে হবে? শাসন করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন আমরা সন্তানদের ক্ষেত্রে নামাজের ব্যাপারে আমরা পিতামাতা অত্যন্ত উদাসীন। গত জুমায় অনেক কথা বলেছি, হয়তো অনেকে মনে হয় কষ্ট মনে কষ্ট নিয়েছেন মনে হয়, আজকে উপস্থিতির সংখ্যা অনেক কম দেখা যাচ্ছে। যা হোক, আমাদেরকে কি করতে হবে? সন্তানদের প্রতি আমাদের উদাসীন হলে হবে না। আমরা যে মসজিদে নিজেরাই আসতেছি, আমাদেরকে সাথে সন্তান নিয়ে আসতে হবে। এই যে সামনের কাতারের মানুষগুলো একদিন এক এক করে করে চলে যাচ্ছে। আমাদের এখানে বকুল সাহেব ছিলেন, উনি চলে গেছেন। গতকাল আমাদের আওয়াম ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শামসুল আলম খান মুরাদ ভাইয়ের ওনার আব্বা মরহুম খুরশেদ আলম খান সাহেব উনি ইন্তেকাল করেছেন। ওনারা সবাই ছিল সামনের কাতারের মুসল্লি, হয়তো উনি বাইতুস সালামের মুসল্লি ছিলেন। যা হোক, এইভাবে আমাদেরকে চলে যেতে হবে। এখন যদি আমরা যদি আমাদের সন্তানদেরকে যদি জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতি আকৃষ্ট করে গুরুত্ব দিয়ে তাদেরকে যদি নামাজ থেকে যদি উদাসীন করি, তাহলে এই নামাজ এই মসজিদকে হয়ে যাবে এক সময় মুসল্লি শূন্য হয়ে যাবে। একটা এলাকায় কত মানুষ থাকে। আমি গত এক সপ্তাহ আমি চিটাগং মেডিকেলে ছিলাম, আমার আব্বা অসুস্থ ছিল, আমি দেখেছি চিটাগং মেডিকেলে কত হাজার রুগী হতে পারে। আপনি যখন আসরের নামাজ পড়বেন কেন্দ্রীয় জামে মসজিদে, মাগরিবের সালাত যখন আদায় করতে যাবেন, দুই থেকে তিন কাতারে সেই মুসল্লি বেশি হবে না। অথচ প্রত্যেকটা রোগীর সাথে একজন পুরুষ খাদেম হিসাবে, সেবক হিসেবে অথবা একজন নারী হিসেবে থাকে। এই মৃত্যু তাদের সামনে দিয়ে মৃত্যু তারা চোখে দেখতেছে। আমার সামনে একজন মানুষ মৃত্যুবরণ করেছে, আমি সেই মৃত্যুকে অনেক কাছ থেকে দেখেছি। এইভাবে অধিকাংশ প্রতিনিয়ত মৃত্যুর মিছিল সেখান থেকে বের হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে কোনো ধরনের অনুভূতি নেই, আমাদের মধ্যে কোনো ধরনের ফিলিংস নেই। আমি এই যে আদা মরা মানুষের সেবা করার জন্য আসছি, মুমূর্ষ রোগীর সেবা করার জন্য আসছি, উনি চলে যাবেন, আমার সামনে চলে যাচ্ছে, আমাকে চলে যেতে হবে। নামাজের টাইম যখন হয়েছে, আমি একটু কাছে যে মসজিদ আছে আমি একটু নামাজ পড়ি। আমার খুব খারাপ লেগেছে, খুব আফসোসের বিষয়, মৃত্যুর সাথে আমরা আছি, মৃত্যুর সামনে আছি, কিন্তু তারপরেও আমাদের মধ্যে কোনো ধরনের ফিলিংস আসতেছে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলতে চেয়েছিলাম আমাদের সন্তানদেরকে কি করতে হবে, এই নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। আজকে আমরা তাদের জাগতিক জ্ঞান অর্জনের প্রতি আমরা গুরুত্ব দিই। তারা যখন রাতের দশটা এগারোটা বারোটা পর্যন্ত নামাজ এই লেখাপড়া করবে, ফজরের নামাজের টাইম যখন হবে, ঘুম থেকে জাগার জন্য পিতামাতা অনুমতি দেয় না। খবরদার, আমার ছেলে রাতে দুইটা একটা পর্যন্ত লেখাপড়া করেছে, তাকে ফজরের নামাজের জন্য ডাকা যাবে না। আর যদি সেই সন্তানের পরীক্ষা যদি সকাল সাতটায় যদি পরীক্ষা শুরু হয়, পিতামাতা ঠিকই রাত সাতটায় ঘুম থেকে জেগে দিয়ে জাগিয়ে দিবে, এই আমার সন্তান ওটা তোমার পরীক্ষা সকাল সাতটায়। আর যদি তার যদি ফ্লাইট যদি থাকে, সকাল ছয়টায় যদি ফ্লাইট থাকে, সে মালয়েশিয়া যাবে, সিঙ্গাপুর যাবে, সৌদি আরবে যাবে, হ্যাঁ, যে বিভিন্ন রাষ্ট্রে সফর করার জন্য যাবে, তখন তাকে রাতে তিনটায় ঘুম থেকে তুলে দিবে। নাহলে আমাদের কি হবে, ফ্লাইট মিস হবে। কিন্তু এই ফ্লাইটের প্রতি আমার আগ্রহ আছে, জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতি আমার সন্তানের প্রতি আমার দরদ আছে, তাই বলি আমি তাকে ঘুম থেকে জাগিয়ে দিচ্ছি। আর এই নামাজের প্রতি আমাদের দরদ নাই, মহাব্বত নাই, নামাজের প্রতি আমাদের আকর্ষণ নাই, ভালোবাসা নাই, যার কারণে বলি আমার ছেলে রাতের বারোটা পর্যন্ত লেখাপড়া করছে, খবরদার, তাকে ফজরের নামাজের জন্য কি করা যাবে না, ডাকা যাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই সন্তানদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে।
সম্মানিত হাজিরিন, একটা বিষয় চিন্তা করবেন, আজকে যারা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে যাদের পিতামাতা দিনকাল অতিবাহিত করছে, আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখেন, তাদের সন্তান, অধিকাংশ সন্তান হয়তো সচিব, না হয় সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, কিন্তু তাদেরকে জাগতিক শিক্ষা দেওয়া হয়েছে। পিতামাতার সবসময় চিন্তা ছিল আমার ছেলে কিভাবে বড়লোক হবে, আমার ছেলে কিভাবে বিসিএস ক্যাডার হবে, আমার ছেলে কিভাবে ডাক্তার হবে, আমার ছেলে কিভাবে ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে কিভাবে সচিব হবে, এটাই নিয়ে তাদের টেনশন ছিল, তারা সেটাই পেয়েছে। এই সন্তানদেরকে দিন শিক্ষা না দেওয়ার কারণে আজকে তাদের টাকা পয়সার অভাব নেই, পদ পদবীর অভাব নেই, ক্ষমতার অভাব নেই, কিন্তু তাদের পিতামাতাকে তারা কোথায় রেখে আসছে? বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আজকে আপনি দেখেন কোনো হুজুরের পিতামাতা বৃদ্ধাশ্রমে নেই, কোনো দিন মজুরের পিতামাতা কোথায় বৃদ্ধাশ্রমে নেই। আজকে যারা প্রতিষ্ঠিত সমাজের মধ্যে নিজেদেরকে যারা আইডল হিসেবে মনে করে, আদর্শ হিসেবে মনে করে, যারা ক্ষমতাধর, তারাই এই কাজগুলো করতেছে। এই জন্য আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যদি আপনার সেই বৃদ্ধ বয়সে যদি আপনি সেবা পেতে চান, তাহলে আপনার ছেলেকে দুনিয়া তো শিক্ষা দিতে হবে, তবে আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? আমাদেরকে দিন শিক্ষা দিতে হবে। যদি এই দিন শিক্ষা যদি দিতে পারেন, তাহলে আপনার সন্তানের কোলে মাথা রেখে আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবেন। না হয় আপনার শেষ জানাজায় আপনার সন্তান উপস্থিত হবে কিনা সেটা নিয়েও কি রয়েছে? সন্দেহ রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যখন কোরআন হাদিস দেখি তখন আল্লাহ তাআলা মুত্তাকিনদের অনেক গুণাবলী কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। এই যে এই মুমিনদের গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণ গুণ হলো তারা এই মুমিনেরা কি করবে? নামাজের প্রতি যত্নশীল হবে। আল্লাহ তাআলা সূরা মুমিনের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। মুমিন হলো ওরাই যারা বয়ে বয়ে সলাত আদায় করবে। যারা বয়ে বয়ে কি আদায় করবে? সলাত আদায় করবে। নামাজের মধ্যে আল্লাহর ভয় থাকবে, নামাজের মধ্যে আল্লাহর ভীতি থাকবে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি। গত জুমায়ও আমরা আলোচনা করেছি, এই যে আমাদের যদি মুরব্বী থাকে সামনে, আমাদের পিতামাতা থাকে সামনে, অথবা আমার শ্বশুর শাশুড়ি যদি আমার সামনে থাকে, তাহলে আমার চাল চলন কীভাবে, আমার কথাবার্তার লেহাজ কত ভদ্রতা আমরা মেনটেন করি, কি জন্য মুরব্বীর সামনে রয়েছে। সুতরাং যেই নামাজে আমি দাঁড়িয়েছি, এই নামাজে তো আমাকে আল্লাহ দেখতেছে, আমি যদি দেখতে না পাই তারপরেও আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। তাহলে সব কিছু তিনি পর্যবেক্ষণ করতেছে। এই জন্য আমাদের নামাজটা হতে হবে ভয়ে, আমাকে দেখতেছে, আমার চালচলনের মাধ্যমে কোনো ধরনের বেয়াদবি হয়ে যাচ্ছে কিনা এটা যেমন তেন ঘরে আমি আসি নাই, আমি এই দেশের কোনো ঘরের মধ্যে আমি আসি নাই। আল মসজিদু বাইতুল্লাহ, আমি আল্লাহর ঘরে এসেছি। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করে দেখেন, আপনাকে যদি এই প্রধান উপদেষ্টা যদি দাওয়াত দেওয়া হয়, এই যে আপনাকে গণভবনে অতিথি ভবনে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে, তাহলে সেই ঘরে যদি আপনি যখন প্রবেশ করার সুযোগ পাবেন, তখন আপনার চালচলন কেমন হবে, আপনার কথাবার্তা কেমন হবে, সেখানে কোনো ধরনের বেয়াদবি হয়ে যাচ্ছে কিনা, সব কিছু মিডিয়া যেহেতু আপনার সামনে থাকবে, সব কিছু মিডিয়াতে যেহেতু রেকর্ডিং অল রেকর্ডেড হচ্ছে, আপনার যেভাবে প্রত্যেকটা কদম পদচারণা আপনি অত্যন্ত সতর্কতার সাথে করবেন। এই যে যেহেতু সেখানে সবাই যাওয়ার সুযোগ পায় না, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর দপ্তরে সবাই যাওয়ার সুযোগ পায় না, আপনি যেহেতু একবার সুযোগ পেয়েছেন, চান্স পেয়েছেন, তাহলে সেটাকে উপযুক্তভাবে আপনি কাজে লাগার জন্য চেষ্টা করবেন। আর এই ঘরেই, এটা তো প্রধান উপদেষ্টার ঘর নয়, এটা তো শাহিন শাহ, পৃথিবীর যিনি মহাসম্রাট, পৃথিবীর যিনি মহাপ্রভু, তারই ঘরে আমাকে আমন্ত্রিত করা হয়েছে, মুয়াজ্জিনের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে কার পক্ষে সম্মানিত মুয়াজ্জিনের মাধ্যমে আহ্বান করা হয়েছে? কোথায় আসার জন্য আহ্বান করা হয়েছে? মহান রব্বুল আলামিনের দরবারে, মহান রব্বুল আলামিনের ঘরে, মহান রব্বুল আলামিনের অতিথিশালায় আসার জন্য আমাদেরকে আহ্বান করা হয়েছে। সুতরাং আমরা যখন এখানে আসবো, তাহলে আমাদের চাল চলন, আমাদের কথাবার্তা, আমাদের উঠা বসা সবগুলো আমাদেরকে সতর্কতার সাথে আমাদেরকে করতে হবে। আমাদের নামাজ যেন এইরকম না হয় যে মুনাফিকের নামাজের জন্য না মতো না হয়। মুনাফিকের নামাজ কি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা নামাজের প্রতি উদাসীন থাকবে, তারা ঠিক ওই মসজিদে আসবে, নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, নামাজের প্রতি অমনোযোগী। সে এখানে নিয়ত বেঁধেছে ইমামের পিছনে, তবে তার কলব এখানে নাই, সেই সব কিছু দুনিয়ার সব কিছু চিন্তা ভাবনা করতেছে। ইমাম যে চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে তিন রাকাতে বসে যাচ্ছে, আমাদের কোনো খোঁজ খবর নেই, পিছনের থেকে কোনো ধরনের লোকমা নেই, কোনো ধরনের সতর্কতা বাণী নেই আমাদের, কারণ আমরা তো বেমালুম হয়ে গেছি। সশরীরে আমরা মসজিদে উপস্থিত আছি, কিন্তু আমাদের দেহ, আমাদের আত্মা, আমাদের মন এখানে নেই। ইমাম সাহেব ভুল করলে কয়জনে লোকমা দেয়? কেরাতের কথা বলতেছি না, নামাজের যদি চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত বিশিষ্ট নামাজে যদি ভুল করে রাকাত সংখ্যা নিয়ে, কয়জনে লোকমা দেয়?
দু চার পাঁচজন, আসলে বাকিরা অধিকাংশদের মালুম নেই, খবরই থাকে না ইমাম সাহেব কত ওয়াক্ত নামাজ, এই কত রাকাত নামাজ শেষ করেছেন। আমি ইক্তাদাইতু বিহাদাল ইমাম, ইমামে যা করে আমি তার উপরেই সন্তুষ্ট। ইমামে তিন রাকাত পড়লে তিন রাকাত, চার রাকাত পড়লে চার রাকাত, এই হয়ে গেছে আমাদের নামাজ। এই জন্য কি করতে হবে, আমাদের নামাজের মধ্যে অত্যন্ত মনোযোগী হতে হবে। কারণ এই নামাজের মধ্যে আল্লাহর আহ্বানে আমি মসজিদে সাড়া দিয়েছি, তাহলে আমার সাথে সম্পর্ক হবে সে মহান রবের সাথে। পৃথিবীর সমস্ত সম্পর্ক আমি ছিন্ন করে একমাত্র মহান রবের সাথে গভীর সম্পর্ক করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমার বেদনা, আমার আমার মনের দুঃখ বেদনা যা আছে, অভাব অনটন অভিযোগ যা কিছু আছে, আমি পৃথিবীর মানুষের কাছে যদি, আমার প্রিয়তম স্ত্রীর কাছে, আমার প্রিয় পিতামাতার কাছে, আমার প্রিয় বন্ধুবান্ধবের কাছে, আমার প্রিয় সন্তান সন্ততির কাছে যদি আমি একবার দুইবার তিনবার যদি উপস্থাপন করি আমার অভিযোগের কথা, আমার অনুযোগের কথা, তাহলে তারা একবার দুইবার তিনবার শুনবে, চতুর্থবারে তারা বিরক্তি ফিল করবে, তারা এই কথা শুনতে চাইবে না। সুতরাং আপনার যে সমস্যার কথা পৃথিবীর কেউ শুনতে রাজি থাকবে না, সেই সমস্যার বিষয়গুলো শোনার জন্য মহান রবের দরবারে আপনাকে আহ্বান করা হয়েছে, সম্মানিত মুয়াজ্জিনের পক্ষ থেকে আপনাকে আহ্বান করা হয়েছে। সুতরাং আপনি আসবেন, এখানে উজু করবেন, আপনি কিবলামুখী হয়ে দাঁড়িয়ে মহান রবের দরবারে আপনি আহ্বান করবেন। মহান রবের দরবারে আহ্বানে আপনি সাড়া দিয়ে আল্লাহর দরবারে আপনার যাবতীয় অভাব অভিযোগ অনুযোগ সবগুলা আপনি উপস্থাপন করবেন। আপনি যখন ও আল্লাহর দরবারে যখন ডাক দিবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে যখন ডাক দিবেন, আল্লাহ তাআলার সাথে সাথে আপনার আহ্বানে সাড়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন হাদিসে কুদসিতে, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি, আমি এবং আমার বান্দার মধ্যে নামাজকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। একটা অংশ আমার বান্দার জন্য, আর একটা নামাজের অংশ হলো আমি আল্লাহর জন্য। হাদিসে কুদসির কথা বলতেছি। আমার বান্দা যখন ডাক দিয়ে বলে নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আপনার জন্য, আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের প্রতিপালক, তখন আল্লাহ কি বলেন? তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এই ফেরেশতারা আমার বান্দা কি বলে? এই ফেরেশতারা আমার বান্দা কি বলে? আল্লাহ কি জানেন না? বান্দা যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে কি করতেছেন? আল্লাহর গুণকীর্তন করতেছেন, প্রশংসা করতেছেন। আল্লাহ তাআলা সব কিছু জানেন না? জানেন। জানা সত্ত্বেও তিনি ফেরেশতাদের কাছ থেকে, ফেরেশতাদের মুখ থেকে এই কথা বের করার জন্য যে আপনার বান্দা আপনার কি করতেছে, প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ।
আমাদের সন্তান সন্ততি যখন কোন একটা ভালো অ্যাচিভমেন্ট তারা করে, অর্জন করে, বিসিএস ক্যাডার হয়েছে, ডাক্তারের মধ্যে সুযোগ পেয়েছে, এই খবরগুলো আমাদের পিতামাতা যারা আছেন তারা নিজেদেরকে গৌরববোধ মনে করেন, তারা এটা মানুষের কাছে প্রচার করতে পছন্দ করেন। আমার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে, আমার ছেলে ডাক্তারের মধ্যে ঠিক আছে, মাশাআল্লাহ, এই কথা বলতে তারা কি করেন? আনন্দ ফিল করেন। যে আল্লাহ তাআলাও যে তার বান্দাদের ব্যাপারে যেই বান্দা তাকে দেখে নাই, যেই বান্দাকে সৃষ্টি করার বিষয়ে যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জাস্ট অবগত করেছিলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। কেন পরামর্শের কথা না, আল্লাহর সিদ্ধান্ত জাস্ট ফেরেশতাদেরকে কি করা, শেয়ার করা, জানিয়ে দেওয়া, ফেরেশতাদের থেকে অনুমতি নিয়ে মানুষ সৃষ্টি করার বিষয় না। তখন ফেরেশতারা কি বলেছিল? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইউসফিকুদ দিমা, হে আল্লাহ, আপনি কি আপনি পৃথিবীতে এমন একটা জাতি সৃষ্টি করতে চান যেই জাতি পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, খুন খারাপি করবে। যেইভাবে এই পৃথিবীতে মানব জাতি সৃষ্টি করার পূর্বে কোন জাতি ছিল? জিন জাতি ছিল। এই জিন জাতির অপকর্মের কারণে পৃথিবীতে বসবাসের অনুপযোগী হয়ে গিয়েছিল। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে সাগরে এবং বনে জঙ্গলে তাদেরকে বিতাড়িত করে সেই স্থানে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে সৃষ্টি করার ক্ষেত্রে কারা বাধা দিয়েছিল? কথা বলেন, ফেরেশতারা বাধা দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, স্টপ হয়ে যাও ফেরেশতা, আমি তোমাদের থেকে মতামত চাই নাই। ইন্নী আলামু মা লা তা'লামুন, মানুষ সৃষ্টি করলে কি করবে কি কি না করবে সেটা আমি আল্লাহ ভালো জানি, তোমাদেরকে মতামত দেওয়ার জন্য বলি নাই, বরং আমি যেই সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এই কথা আমি বলেছি। এখন তোমরা যে এখানে আবার এখানে মতামত পেশ করার জন্য আমি তোমাদেরকে সেই সুযোগ দিব না। তো আল্লাহ তাআলা ফেরেশতারা বলেছিল তারা ভালো কাজ করবে না, তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। এই জন্য ফেরেশতাদের মুখ দিয়ে এই আমাদের যেই কর্ম, ভালো কাজ, ইবাদত, আল্লাহর গুণকীর্তন যে ফেরেশতাদের মুখ দিয়ে বের করার জন্য আল্লাহ জিজ্ঞেস করলেন, এই ফেরেশতারা আমার বান্দারা কি করতেছে, আমার বান্দারা কি বলতে চাচ্ছে? তখন ফেরেশতারা বলে যে হামিদানি আব্দি, অর্থাৎ এই আপনার বান্দারা আপনার প্রশংসা করতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা আমার বান্দারা আমার প্রশংসা করতেছে, যে বান্দা সৃষ্টির বিষয়ে তোমরা নেগেটিভ মন্তব্য করেছিলে যে তারা দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে আর আমাকে ভুলে যাবে, এই আমার বান্দারাকে আমাকে ভুলে না গিয়ে আমাকে না দেখে আমার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছে, আমার প্রশংসা করতেছে। আল্লাহ তাআলা তখন এই কথা বলবেন যে হামিদানি আবদি, আমার বান্দাকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছে, আমার প্রশংসা করতেছে। তাহলে হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আমাকে না দেখে আমার ইবাদত করে, আমার গুণকীর্তন করে, আমার প্রশংসা করে, পৃথিবীর অধিকাংশ মানুষ অন্যায় কাজে লিপ্ত, খারাপ কাজের মধ্যে তারা মশগুল রয়েছে, রত রয়েছে, কিন্তু আমার এই বান্দারা তো তারা আমাকে ভুলে নাই। তোমরা সাক্ষী থাকো, আজকে আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই হলো সেই নামাজ। এই নামাজের প্রতি যদি আমরা উদাসীন হই, তাহলে তো আমাদের দুনিয়া এবং আখিরাত আমাদের দুইটা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এখন আমরা যদি নামাজ পড়ি, এই নামাজের মধ্যে যদি একটু লম্বা যদি কেরাত হয়ে থাকে, তখন আমরা অনেক সময় অনেক ধরনের মন্তব্য করি। আমরা বলি যে ইমাম সাহেবের খাইদায় কোনো কাজ নাই, ওনার তো এটাই চাকরি, এই ওনার লম্বা কেরাত পড়বে। আমাদের কত ব্যস্ততা রয়েছে, কত অফিস আদালতের কাজকর্ম রয়েছে, এখন উনি লম্বা কেরাত নিয়ে আমাদেরকে এই মসজিদের মধ্যে আমাদেরকে আটকে রাখতেছেন। এটা অনেক সময় আমরা মন্তব্য করি। এরা হাজির, এমনটা আমরা বলবো না। এটা তো আমাদের জন্য করুণা রহমত হতে পারে। আপনাকে চিন্তা করতে হবে, এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, এই নামাজ আমার জীবনের কি শেষ নামাজ। আপনাকে যদি বলা হয়, যদি আল্লাহর পক্ষ থেকে যদি ঘোষণা দেওয়া হয় এই জুমার নামাজের পরেই পরে আপনার মৃত্যু হবে। এই যে আমরা যে ফাঁসির আসামিগুলো আমরা দেখি, ফাঁসির আসামিকে যখন বলা হবে রাত বারোটা দশ মিনিটে এক মিনিটে তোমার ফাঁসি হবে, সেই দুই রাকাত নামাজ আদায় করে। তার নামাজের তার নামাজের পদ্ধতিটা কেমন থাকে, সে কীভাবে নামাজটা আদায় করে, তার রুকু সিজদাগুলো কেমন হয়, সে আল্লাহর দরবারে তার প্রার্থনা কেমন হয়, এইভাবে যদি আমরা যদি চিন্তা করি, আমাদের এই নামাজটা, আজকের জুমার নামাজটা আমার জীবনে হয়তো শেষ নামাজ হতে পারে। এমন অনেক আল্লাহর বান্দা আছে এই নামাজরত অবস্থায় ইন্তেকাল করতেছে, একামত দেওয়া অবস্থায় ইন্তেকাল করতেছে, ইমাম সাহেব নামাজের মধ্যে সূরা পড়া অবস্থায় ইন্তেকাল করতেছে, করতেছে না? এরকম তো আমরাও তো করতে পারি। এই জন্য আমরা যখন চিন্তা করব এই নামাজটা আমার জীবনের সর্বশেষ নামাজ, তাহলে আমার নামাজের মতো শ্রেষ্ঠ নামাজ, আমার নামাজের মতো সুন্দর নামাজ পৃথিবীর আর কারো নামাজ হতে পারে না।